আমাদের নিবিড় যোগাযোগ রাখতে ভাবে আমাদের মধ্যে মেলবন্ধন তৈরি করতে গেলে পারে এখনো আমাদের বহু বিভাজিত সমাজের মানুষগুলোকে যদি একত্রিত করতে হয়, এক সূত্রে যদি বাঁধতে হয়, আমাদের এই বিভাজিত সমাজে আমরা একটা জিনিস
ধন্যবাদ খোকন কালিন্দি মশাইকে। আমাদের অন্যতম সংগঠক, যুব নেতৃত্ব।
গুরুত্ব দিতে হবে। কিন্তু সংগঠনের ভিড় হচ্ছে, জনস্রোত উত্তাল হচ্ছে, পথসভায় লোক হচ্ছে, সম্মেলনে লোক হচ্ছে, জনসভায় লোক হচ্ছে, কিন্তু সেই সংগঠন আদর্শ থেকে সরে যাচ্ছে, সেই সংগঠন শৃঙ্খলা থেকে সরে যাচ্ছে। সংগঠনের যে সংবিধান, সংগঠনের মধ্যে ভাইচারা তৈরি করতে হবে, সঠিক নেতৃত্ব তৈরি করে তবেই সংগঠন দানা বাঁধবে, নতুবা সংগঠন দানা বাঁধা যাবে না। 2 নম্বর প্রশ্ন যে আম্বেদকরবাদী সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে গেলে
যারা আছেন তাদের আন্তরিক প্রণাম জানিয়ে এবং আমার যে সামনে যারা বিশিষ্ট ব্যক্তিবর্গরা যারা আছেন, আমার বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার কয়েকটি এই মঞ্চে আমি কয়েকটি বক্তব্য বলতে চাইছি। আজ যে আমরা এই মঞ্চে উপস্থিত হতে পেরেছি, আমি আজ বাঁকুড়া ডিস্ট্রিক্টে ভারতীয় ডোম সমাজ বিকাশ পরিষদ পরিপ্রেক্ষিতে আমি আজ এই মঞ্চে মঞ্চস্থ করতে পেরেছি বা এই জায়গায় উপস্থিত হতে পেরেছি একমাত্র ভারতীয় ডোম সমাজ বিকাশ পরিষদ পরিপ্রেক্ষিতে। আজ বাঁকুড়াতে আজ আমাদের নিজের জাতি যেভাবে আমি সংগঠন তৈরি করেছি, প্রায় ওই জায়গাতে আমি প্রায় 30 থেকে 40 হাজার সংগঠন তৈরি করেছি। এই আমাদের জাতিকে নিয়ে পড়ে আমাদের ভারতবর্ষ, এমনকি পশ্চিমবঙ্গ সমস্ত মানুষ কেঁপে উঠেছে যে আমাদের সংগঠন কিভাবে আমরা কিভাবে তৈরি করেছি। এই সংগঠনের একমাত্র আমার পুরুলিয়া ডিস্ট্রিক্টে যিনি আছেন আমার রামচন্দ্রবাবু, উনি আমাকে স্বতঃস্ফূর্ত সমর্থন করেছেন। যদি আপনারা আমার জাতি যেভাবে আমি সংগঠন মাধ্যম দিয়ে 30,000 মানুষকে ডিএম এর মাধ্যম দিয়ে এবং কি পশ্চিমবঙ্গ সরকার পর্যন্ত কেঁপে উঠেছেন, এরকম প্রত্যেকটি জাতি আমাদের যে এসসি, এসসি, ওবিসি যারা আছেন, তারা যদি আমাদের মতন এইভাবে আপনারা যদি এগিয়ে আসেন, আজ যেভাবে চিন্তা ভাবনা করছেন যে আমাদের মানুষরা চিন্তা ভাবনা বা বুদ্ধি খুব কম, কিন্তু বুদ্ধি সকলেরই বেশি আছেন, কিন্তু আপনারা সেভাবে সংগঠন করতে পারছেন না। তাই আজ বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করছেন যে আমাদেরকে আমরা হয়তো ওদের থেকে কম আছি, কিন্তু ওদের থেকে আমরা কোনো অংশে কম নেই। আমরা
পূর্ণিমা কালিন্দি, শেফালি কালিন্দি,
বন্দনা কালিন্দি, মঞ্জু কালিন্দি, এবং সীমা কালিন্দী। এরা আমাদের বাঁকুড়া টিম, যার হাত দিয়ে এই টিম গড়ে উঠেছে, সেই রামচন্দ্র কালিন্দিকে আরেকবার অভিনন্দন। তো এবার আপনারা ঢোল বা ঢাক, সেই বাদ্য যেটাকে আমি আমাদের মুক্তির আন্দোলনের রণধামা বলছি, তা উপভোগ করুন।